কিছু কিনে দিতে হবে।
কি বললি?
তুমি কিনে দিতে পারবে?
তো সাহস কি কর?
তুমি কিনে দাও।
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा। अब।
মনে মনে এই চলছিল। এই কি করে? হুম, হ্যাঁ, আমার সঙ্গে না। সো হে গাইস, সবাই কেমন আছো?
হে গাইস, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি একটা তোমার নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে।
চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন প্র্যাঙ্ক ভিডিও নিয়ে।
তোমরা ভাবছো আমরা দুজনে কেন একসাথে ইন্ট্রো দিচ্ছি?
আমি প্র্যাঙ্ক অলরেডি করে ফেলেছে আমার সঙ্গে।
অলরেডি প্র্যাঙ্কটা হয়ে গিয়েছে, প্র্যাঙ্কটা করা হয়ে গিয়েছে, তাই দুজনা টাইমই ছিল না ইন্ট্রোটা দেওয়ার, তাই দুজনে একসাথে ইন্ট্রো দিচ্ছি গাইস।
এত চালাক, এত চালাক, ইন্ট্রো দেয়নি, ঠিক আছে? প্র্যাঙ্ক করার জন্য আগে দিয়ে মানে ক্যামেরা সেট করে দিয়েছিল, ঠিক আছে? ইন্ট্রো দেওয়ার টাইম পাইনি, লাস্টে বলে তোমার সঙ্গে একসাথে ইন্ট্রো দেবো, তাই জন্য এখন দুজনে একসাথে ইন্ট্রো দিচ্ছি।
একসাথে ইন্ট্রো দিলাম গাইস।
তো প্র্যাঙ্কটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে?
তোমাদের কেমন লাগলো
তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখবে, খুব মার খেয়েছে ও আমার হাতে।
গাইস? খুব মার খেয়েছি খুব। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে তো ভুলবেই না, ঠিক আছে গাইস?
তো গাইস চলো তোমরা পুরো ভিডিওটা দেখো আর কমেন্ট করে জানাও কেমন লাগলো।
তো গাইস এখন আমার ক্যামেরা সেট করা হয়ে গিয়েছে, ও এখন বাইরেতে মুখ ধুচ্ছে, ও আসুক তারপরে প্র্যাঙ্কটা শুরু করব। তো প্র্যাঙ্কটা কি হতে চলেছে পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। ততক্ষণে আমি বসে একটু ওয়েট করি ওর জন্য, ঠিক আছে গাইস? কি মুখ ধোয়া ধুচ্ছে, এখনো আসছে না গাইস, ওয়েট করে আসছে আসছে।
বাইরে কি ঠান্ডা গো। সহ্য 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 সহ্য। তোমার এত দেরি হলো কেন?
কই দেরি হলো, এক্ষুনি আসলাম সবে।
ওরে বাইরে কি ঠান্ডা। তুমি তো কখন বলেছো আসছি, এত দেরি হলো?
ওই একটু সোনা দোকানে গেলাম না, ওই জন্য একটু দেরি হলো। নানির বাড়ি থেকে আসার সময় বলে একটু সোনা দোকানে ঢুকি।
হ্যাঁ, আমার সোনা দোকানে ঢুকেছিলে কেন?
হুম, আমি তুই কথা বলবো,
কি
আমাকে একটা জিনিস করে দেবে?
কিছু করতে দিতে পারবো না, শোনো আমার এখন ঘুম পাচ্ছে, কাজ দিয়ে আসছি, ভালো লাগছে না আমার।
শোনো না, এইটা দেখো না,
কি ঠান্ডা লাগছে খুব, বাবারে বাইরে কি ঠান্ডা গো।
দেখো না একটু আমার দিকে, ওঠো না, এটা একটু দেখো না, এই জিনিসটা আমাকে করে দেবে?
কি হয়েছে? কি দেখবো?
আমি সোনা দোকানে ঢুকেছিলাম বলে একটা ছবি তুলে নিয়ে যাই।
বেশি না, মাত্র 1,20,000।
1 লাখ 20,000?
20,000। দাও না গো।
কত?
বেশি না বলছি তো, এরকম করার কি আছে?
কত?
1,20,000।
বেশি না?
না।
আমাকে একটা ছুরি আছে, ছুরিটা দাও।
পাগল নাকি? ছুরি নিয়ে কি করবে তুমি?
ছুরি এখানে মেরে দাও।
कितने का है वो?
होगा कुछ करीब 2 लाख रुपए।
<laughs> वो जरा चाकू देना इधर। हाँ, यहाँ मार दे बेटा।
ওরকম ওখানে মারলে আমাকে কে কিনে দেবে বুঝি?
1,20,000 আমার দাম শুনেই তো মানে কি বলবো, মরে যাওয়ার ইচ্ছা হচ্ছে।
তো অত না পারো, এটা হালকাইও করা যাবে। আমি জিজ্ঞাসা করে এসেছি, বলেছে এটা 1,20,000 টাকা দাম তো।
বাইরে ধারালো ছুরি আছে, নিয়ে আর এখানে মেরে দাও।
বলেছে এটা ওজন আবার বেশিও করতে পারো তুমি, 30ও করতে পারো, 40ও করতে পারো ওজন হিসাবে।
হুম
এবারে তুমি যদি এই 20-র নিচেও নিতে চাও, 80,000, 90,000 এরকমও হবে বললো।
হুম।
হ্যাঁ,
টাকাটা কে দেবে? তো দাদু?
তুমি দেবে। কেন দাদু দেবে কেন?
তো দাদু দেবে?
তা তুমি কেন বিয়ে করেছো?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
বিয়ে করেছি বলে কি সব দিতে হবে?
তো দিতে হবে না?
80,000 টাকা 1 লাখ টাকা দিয়ে ওর নাকি হার করে দেবো।
তো আমরা একটু শখ হয় না বলো? এই দেখো কত সুন্দর, দেখো এটা, দেখো ভালো করে দেখো, এই দেখো।
সুন্দর তো আছে, তো সুন্দর বলে কি সব কিনে দিতে হবে?
এরকম করছো কেন বলো, কিনে দাও না।
সুন্দর তো ক্যাটরিনা কাইফ, তাকে বিয়ে করে নেবো নাকি?
এটা বিয়ে করার কথা আসছে, একটা জিনিস করে দেওয়ার কথা আসছে, অত বিয়ে দেওয়ার কথা বলছো কেন তুমি?
হ্যাঁ, তাই এটা সুন্দর বলে কি তাকে কিনে দিতে হবে সেটা?
পাগলা,
হুম, সুন্দর। আর মাথা খারাপ করো না তো, আমি ঘুমাচ্ছি এখন, শুতে দাও। আর কাজ দিয়ে এসছি, আর কাজ দিয়ে এসে এইসব ভাল লাগে?
এরম করছো কেন বলো? তা আমি হয়তো এক জায়গা থেকে এসেছি, এটা দেখে পছন্দ হয়েছে।
আমি অত কথা শুনতে পারবো না, আমার কাছে অত টাকা আছে এখন, আমি কিনে দেবো তোমার?
भैया मैं तो खुद बर्बाद हो गया साला, मेरी तो खुद जिंदगी लुट चुकी है।
খালি যা তা বললেই হলো।
চেল্লাচ্ছি, লোক শুনলে কি বলবে, একটা ঘরে কথা হচ্ছে।
আরে বাবা, আমি কাজ দিয়ে এসছি, আমার এখন ভাল লাগছে না।
তো তুমি কিনে দিতে পারবে না আমার? উঠে বসো, দাঁড়াতে হয়, শুতে হবে না খালি।
না, আমি পারবো না,
হ্যাঁ শুচ্ছে।
আমি পারবো না, আমার কাছে অত টাকা নেই, তোমার শখ আমি মেটাতে পারবো না ওইসব।
তাহলে বিয়ে করেছো কেন? শখ মেটাতে পারবে না তো? সারাক্ষণ খালি
বিয়ে করেছি, রান্না বান্না করবে, খাওয়াবে আমাকে, সেবা করবে আমার।
সেবা তো সব করে দিচ্ছি, তো সব কিনে দেবে।
যেটা বলবো সেটা কিনে দেবে,
कैसे होगा साला मेरी जिंदगी का।
বকো না, আমার ঘুম পাচ্ছে এখন।
তার বেলা না।
কেন অত বক বক করছো?
ঘুম পাচ্ছে, ঘুমাতে দেবো না, উঠবে?
কাজ দিয়ে এসছি, মাথা খারাপ করছো।
আমি জানি না, আমার এইটা চাই।
আমার কিডনিটা কেটে বিক্রি করো যদি কিছু পাও।
তুমি আমাকে দেবে হ্যাঁ কি না? আমার এটা দিতেই হবে,
তো কি বললাম, বাইরে ছুরি পড়ে আছে, এনে আর ঘুমাবো, এখানে মেরে দাও, তার দিয়ে ভালো একবারে খতম হয়ে যাবে।
না আমি চলে যাবো। দেবে হ্যাঁ কি না?
কি চলে যাবে তো যাও না, আমার কি।
তুমি দেবে না তো?
না, আমি পারবো না।
দেবে না তো?
না,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, যাও।
যাও চলে যাও,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, যাও তো।
আমাকে মাথা খারাপ করো না।
তুমি আমার কিছু কিনে দিতে পারবে না, সবসময় খালি না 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 আমি পারবো না, অনেক টাকা দাম।
তো টাকা কে দেবে? টাকাটা কে দেবে? হ্যাঁ, টাকাটা আছে আমার কাছে এখন?
তুমি দেবে, আস্তে আস্তে করে জমিয়ে জমিয়ে দেবে। মানুষ তো আস্তে আস্তেই তো বড় হয়।
আস্তে আস্তে দিচ্ছি।
কি
1 লাখ টাকার হার আমি এখন কতদিন লাগবে জমাতে? কোথা দিয়ে পাবো আমি?
তো আমাকে লোন তুলে করে দেবে,
লোন তুলে এই হার করে দেবো তোর?
করে দেবে। হ্যাঁ।
তোর মাথা খারাপ, মাথা খাতা খারাপ হয়ে গেছে তোর?
মারছো কেন তুমি?
কাজ দিয়ে এসছি আমার একটা।
তুমি আমার করে দেবে হ্যাঁ কি না?
না না, হ্যাঁ যা, চল যা, যা, ভাল লাগে না রোজগারে।
দেবে না তো? তাহলে আমি চলে যাচ্ছি। যা, আমি চলে যাচ্ছি, যা, আমি কাপড় চোপড় গুছিয়ে চলে যাবো।
হ্যাঁ যা,
আর সব গুছিয়ে চলে যাবো।
পেয়েছি আবার।
পিছিয়ে যাবি কেন? বেঁচে যাবি কেন?
যা চল যা, যা স্যার।
চলে যাবো, যা। সবসময় এখানে কিনে দিতে পারবো না।
আমার ভাল লাগে।
আমি কাপড় চোপড় গুছিয়ে নিয়েছি, এমনি আমি নতুন কাপড় এমনি পাট করেই রেখে দিয়েছি, আলমারিতে তুলবো বলে চলে যাবো।
কাপড় চোপড় গুছিয়ে যা, কোথায় যাবি যা, দেখে যা,
চ।
যা না, এই বাইরে ঠান্ডা যা আছে ঘুরে পালিয়ে আসবি, যা না, দেখে যা না।
ঠিক আছে, তুমি আমার কোনো শখ মেটাতে পারবে না, আমি অন্য ছেলে দেখে নেবো, যাও।
আর অন্য ছেলে দেখে নিবি মানে?
অন্য ছেলে আমি দেখে নেবো।
হ্যাঁ, অন্য ছেলে দেখে রেখেছিস নাকি?
হ্যাঁ দেখবো, আমি অন্য ছেলে দেখে রেখেছি।
দেখবি না দেখে রেখেছিস? দেখে রেখেছিস?
তুমি আমার কিছু কিনে দিতে পারবে না, আমি অন্য ছেলে দেখে নিচ্ছি, তাকে দিয়ে কিনবো সব কিছু। সে আছে কি করতে? যাও, আমাকে কিছু কিনে দিতে হবে।
বল, কি বললি?
লাগে।
হ্যাঁ, অন্য ছেলে দেখে রেখেছিস? তাই জন্যে,
তাই জন্য আবার কি?
তাই জন্যে এমনি করছো, তাই বলি।
কি করবে সে? আমাকে এইটাও কিনে দিতে পারবে, এমন যোগ্যতা, সব কিনে দিতে পারবে। এক্ষুনি আমি যদি বলে একটা বাড়ি কিনে দাও, কিনে দিতে পারবে। তুমি কিনে দিতে পারবে?
আজকাল খালি এমনি আমার সঙ্গে ইগনোর করছিস, এই করছিস, তাই তো?
তো হ্যাঁ করছি তো।
হ্যাঁ,
ফেলছো কেন কাপড়গুলো? তুমি কিনে দাও।
একটা মনে এত ব্যথা, যায় ভিজে যায় চোখের পাতা।
কবে দিয়ে চলছে?
অনেক দিন থেকে চলছে, তোমাকে তাও সব বলবো নাকি? চলে যাবো বলেছি আমি, চলে যাবো।
তাই তো বলি, এত টাকা কোথা দিয়ে আসছে তোর কাছে?
তা আসবেই তো, তুমি দেবে না তো কি কি করবে মানুষ?
হুম,
তোমার কাছে খালি টাকা নেই, টাকা নেই, এই নি ওই নি সেই নি, অত কে সহ্য করবে?
নতুন নতুন জামা আসছে, নতুন নতুন জামা পরছো খালি, আর জিজ্ঞেস করলে খালি বলছো ওই মা দিয়েছে, নানি দিয়েছে, এরা এইখান দিয়ে আসছিল জামাগুলো, তাই তো?
তো পরবো না কি করবো? তো কি করবো, পরবো না কি করবো? 100 বার পরবো।
হুম,
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
বল। হুম, বল,
ও কি হয়েছে? কি
তুই আমাকে এমনিভাবে ধোকা দিচ্ছিস?
ঠিক করছি?
হ্যাঁ, কবে দিয়ে এমনি হচ্ছে? হুম,
কি কবে দিয়ে এমনি হচ্ছে? বেরো এখান দিয়ে।
কবে দিয়ে?
সর, আমি চলে যাবো তো। তুই তো বললি তো চলে আয়, আমার কোনো যায় আসে না। তুই যদি বলতে পারিস চলে আয়, আমার কোনো যায় আসে না, আমিও বলতে পারি।
তো আমি তোর কিছু কিনে দিই না বলে তুই অন্য ছেলের সঙ্গে চলে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বিয়ে করেছিস কেন?
কে বিয়ে করেছে? আমি করিনি, তুমি করেছো তো।
তো কে করেছে? হুম, এদিকে আয়। তোর সাহস কি করে হয়?
কি করছো কেন?
হ্যাঁ, তোর সাহস কি করে হয়?
তুমি তো বললে তো চলে আ, তোকে আমি আটকাবো না। তুমি কাপড়গুলো ফেলছো কেন? আরো চলে যাবো বেশি বেশি আমার সাথে সব কাপড় চোপড় দিয়ে গুছিয়ে চলে যাবো, থাকবো না বেশি। দেখি কি হয়।
তোর মনে মনে এই চলছিল তাহলে?
হ্যাঁ চলছিল কি?
হ্যাঁ, তোর মনে মনে এই চলছিল?
সরো গেলে সরে আও।
হ্যাঁ, এই মনে মনে এই চলছিল?
ও মারছো কেন?
বল।
কি সাহস দিয়েছে তোমাকে মারা?
তোর তোর মাকে ডাকবো আমি তাহলে, তোর মাকে ফোন করছি।
যা ডাক না। ফোন করছি কেন তুমি?
তুই কবে দিয়ে এমনি করছিস?
এক্ষুনি এখন থেকে করছি। তুমি বললে কেন যে চলে আ, চলে যাচ্ছি।
দেখি তোর ফোনে,
ফোন করোনি গো।
দাঁড়া।
উফ,
তোর সাহস কি করে হয়? হুম, তোর তোর সাহস কি করে হয়? অন্য ছেলের সঙ্গে এ করছিস, প্রেম করছিস? হ্যাঁ, ক বছর ধরে আছিস?
নো নো নো,
হ্যাঁ,
এক বছর ধরে।
এক বছর ধরে? হ্যাঁ, হুম,
মিথ্যে মিথ্যে।
বেরো।
তুই আমাকে ছেড়ে চলে যাবি?
হ্যাঁ যাবো, 100 বার যাবো। কি করবি তো?
তুই আমাকে ছেড়ে চলে যাবি? তুই আমাকে ভালোবেসেছিস কেন তাহলে?
হ্যাঁ চলে যাবো। ঠিক করেছি, তোকে ঠকিয়েছি, ঠিক করেছি, বেরো ওখান থেকে।
তাহলে বিয়ে করেছিস কেন? হ্যাঁ, হুম, এতদিন ধরে নাটক করছিলিস আমার সঙ্গে? হ্যাঁ, আমার সঙ্গে নাটক করছিলিস? আমি তোর মাকে ফোন করছি, দাঁড়া।
আরে তোর সাথে প্র্যাঙ্ক করছি রে, তুই মারছিস কেন?
বকিস না, দাঁড়া, তোর মাকে ফোন করি।
অসংখ্য সেই দেখ ক্যামেরা প্র্যাঙ্ক করছি, কি মারানা মারছে
তোর প্র্যাঙ্ক করছিস?
দেখো, সেই দেখো ক্যামেরা,
মিথ্যা কথা, মিথ্যা কথা আমার সঙ্গে।
দেখো সেই দেখো ক্যামেরা, প্র্যাঙ্ক করছি বলছি।
তুই কদিন ধরে এমনি করছিলিস কেন তাহলে আমার সঙ্গে?
ইয়ে আর কি করছি তো, আমি তো জানি তো তোমার সাথে প্র্যাঙ্কটা করতে হবে, ওই জন্য একটু ইগনোর টাইপের করছি তোমার সাথে, যাতে প্র্যাঙ্কটা কে ভাবো যে সত্যি।
শেয়ানা হয়ে গেছিস, শেয়ানা হয়ে গেছিস।
হ্যাঁ গাইস মারছি,
আমার সঙ্গে প্র্যাঙ্ক, আমার সাথে প্র্যাঙ্ক,
তুমি আমার সাথে সবসময় প্র্যাঙ্ক করছো, আমি কি তোমার সাথে প্র্যাঙ্ক করতে পারি না নাকি?
আমার সঙ্গে প্র্যাঙ্ক করে দিল আজ।
গাইস এর জন্য আজকে তাড়াতাড়ি করে আমি ক্যামেরাটা সেট করে নিয়েছি, ইন্ট্রো দিতে পারিনি, তাড়াতাড়ি করে আমি বলি এই যখন আসছে এই সুযোগ আজকে ভিডিও বানানোর। কেমন লেগেছে, কেমন লেগেছে, কি মারা না মারলো গাইস,
এর বদলা আমিও নেবো, প্র্যাঙ্ক তো, এর বদলা আমিও নেবো। আর এমন বদলা নেবো, এমন বদলা নেবো মনে রাখবে।
উফ কি যন্ত্রণা হচ্ছে।
যন্ত্রণা তো হবে, যন্ত্রণা তো হবেই।
ইন্ট্রো দেওয়া হয়নি, বলো
ইন্টো দেওয়া হয়নি, ইন্টো দাও তুমি।
তুমি দাও।
হ্যাঁ, আমি তো তুমি প্র্যাঙ্ক করেছো, তুমি ইন্টো দেবে, আমি কেন দেবো?
তো গাইস তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে জানাবে কেমন লেগেছে ভিডিওটা।
বাজে বাজে। এর রিভেঞ্জ আমি নেবো, তোমরা দেখো, এর রিভেঞ্জ আমি নেবো, আর এমন রিভেঞ্জ নেবো ও কেঁদে ফেলবে, এইটুকু আমি গ্যারেন্টি, এইটুকু আমার গ্যারেন্টি।
আজকে পুরো জব্দ হয়েছে, জব্দ পুরো সত্যি ভেবে নিয়েছে গাইস আজকে। হ্যাঁ তাই তাই কেঁদে ফেলবে। ঠিক আছে, আজকে তুমি কেমন জব্দ হয়েছিলে বলো?
এর রিভেঞ্জ আমি নেবো, এর রিভেঞ্জ আমি নেবো।
যদি না তুমি মারতে আমি আরো করতাম, আরো করতাম আমি যদি না।
আরও মারতাম তোর।
গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর আমাদের জলদি জলদি 1000টা সাবস্ক্রাইবার করে দাও তাড়াতাড়ি, বেশি দেরি করো না গাইস।
স্যার।